মন খারাপ, চিন্তা বাড়ছে? মাত্র 2 মিনিট গীতার শ্লোক শুনে দেখুন, মনে প্রশান্তি আসবে, সব সমস্যা যেন সহজ হয়ে যাবে। চলুন আজকের গীতার শ্লোক শুনি আর মনকে একটু প্রশান্তি দিই। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ, প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুবর্ত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? দ্বিতীয় শ্লোক। সঞ্জয় উবাচ, দৃষ্টাতু পাণ্ডবানিকং বুর্হং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গমা রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। তৃতীয় শ্লোক। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মোহিতং চামুম বুর্হং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। চতুর্থ শ্লোক। অত্র শূরা মহেশভাষা ভীমর্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। গীতার শ্লোকের মতোই জীবনের নানা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মহাভারত, কৃষ্ণ, রামায়ণ এবং অন্যান্য পৌরাণিক কাহিনীতে। যদি এই গল্পগুলো আরও গভীরভাবে জানতে চান, আমাদের চ্যানেল ঘুরে আসুন। প্রতিটি গল্পে পাবেন নতুন কিছু শেখার আর উপলব্ধির সুযোগ। দেখা হবে পরের শ্লোকে। ততক্ষণ পর্যন্ত মন শান্ত রাখুন আর জ্ঞানের আলোয় পথ চলুন। DevKotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন গল্প শুনুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধে রাধে।